তাহলে তুমি যদি মাঠে থাকো, এখানে বসো, আমি নিচে বসে ওয়াজ শুনি তোমার। তিন লক্ষ টাকা খরচ করলো ঠিক এই চারটা এগারো মিনিটে এত লোক সহজ আনা সম্ভব না। আর আপনারা যা আনছেন গাড়ি ভাড়া দিয়ে আনছে, তো বুঝতে হবে এখানে কিছু একটা খেলা আছে। এই খেলাটা খেলাটা খেলতে দেন, ঠেলা ঠেলি করেন না। ঠেলা ঠেলি ভালো মর্দিনে নৈকান না, না দৈন্তার নৈকান না। তাহলে মরার আগে মাফ চাইলেন, যে যেটা করছে মাফ চাইলেন। হারিয়ে যাব রব নাই ভুবন দিন বলো হারিয়ে যাব রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব রব নাই। একটা বাপ মার চেহারা খেয়াল করে কন, বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে তুমি হব, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোন খবর। বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোন খবর। পারবে কি মনে আমার কথা, ফেলবে কি অস্ত্র কোন দিন, বলুন হারিয়ে যাও রব নাই ভুবন চিরদিন, বলো হারিয়ে যাব আর রব নাই ভুবন চিরদিন। লাইনে লাইনে দাঁড়াইবনি। জানাজার মাঠে গেলে দেখবেন মানুষের কত ব্যস্ত। ওরে মিয়া, চারটার সময় কইছে নি মিয়া, চারটা তিন বাজে। তাই দাদা না যে লোকটার বাপ মারা গেছে হ্যাঁ বুঝে এই কথাটা কত কষ্টের। ছেলে তো মনে করছে বাপরে সারা জীবন আগলে ধরে রাখি, আর তুমি ভাবতেছ দোকানের মধ্যে আড্ডা মারতা। এই কাজগুলো কইরেন না। আপনার এই তাড়াহুড়ার কারণে অনেক লোকের জানাজা ছুটতে যায়, অস্থির হয়েন না। দেখবেন জানাজার মাঠে গেলে তার সময়ের দাম কত, ওয়াক্তের পাঁচ ওয়াক্ত নামাজে গেলে দেখবেন তার দাম কত, সময়ের দাম। আর বাজারে যায় যে বাফাতে লোক আড্ডা মারে ঘন্টার পর ঘন্টা, গড়ির কাটার ফাইল চানা। কথা কন ঠিক না বেটে? বরং আজানটা দিলে বিরক্তি মনে হয়। আমরা দেশে কিছু মুরব্বী আছে দেখবেন সারা বছর এরই খেতে গরুর ঘাস কাটে। কি ঘাস কাটে? আসর আজানটা যখন দেখ কোমর থেকে গামছাটা খুললা বিছায়া গড়ের পানি দিয়া উজু কইরা আসরের নামাজটা লাইলের মধ্যে হইরে যা। সারা জীবন দেখছি বেড়া একদম কাইল্লা, গরমে রোদ্রে কাইল্লা। লোকটা যখন মারা যা তখন তার চেহারাটা নূরে জল জল করে। কিছু কিছু মুরব্বী দেখবেন যখন মসজিদে আজান হয়, আসলা তো খায়রু মিনান নাওমটা কইলই, আস্তে আস্তে করে উইটা ফুসকুনি তলার যায়া উজুটা কইরা শীতের দিন কামসাটা সইয়া একটা শাল দিব, পুরান শাল দিয়ে যে মুরব্বীদের শাল দিয়া লুঙ্গিটা সমান করে বিনত না, উপরটা তাহে উষা নাসা কইরা গায়া এমনি দিরা গড়তে বাইরে জায়গা চাষি জিগা আজান হালি দিছে আর আধা ঘন্টা পরে না জামা তুই তো ওহন যে কিতা করবেন। পরে মুরব্বী কো আও কথা কইও না, হুইতা তাহলে কিতা লাভ হইব, মসজিদে বয়া থাকলেও লাভ আছে। আল্লাহর হাবিব বলেন হাসর মাঠে সাত প্রকার মানুষকে আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দিব। এর মধ্যে এক প্রকার হলো যেই মানুষটার মন মসজিদে পড়ে থাকে। আর আপনি মসজিদে এখন এক মিনিট আগে কেন মুয়াজ্জিন দেখুন, মুয়াজ্জিন এত কাজ দেলাই না, আর কেউ নাই পিছনে। আবার কিতা করেন ওই বইটুকা যাইয়া যখন আসাদ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ধেক পড়ার পরে আপনি একটা এই কথাটি কই দিকে আমি বালা না। আপনি মসজিদে যাইয়া দেখেন সারাদিন হ্যাঁ কাজ দে না, আর ইমাম সাহেবের হ্যাঁ কাজ দে, মানে ইমাম সাহেবের মিস কল দে তাকদা সালামটা ফিরাই লাইন। আসেনি আসেনি কথা কোন আসেনি ও। আ আমরা আসল জায়গা যাইয়া করি ফাইজলামি। আপনি যে কাজ দিতেছেন কি লেগা আপনার খবরটা কেউ জানে না, ইমাম সাহেব কিন্তু বুঝে বাটফারটা কাশতাছে রে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো।
খারাপ লাগতেছে? যাক, আবার কোন সময় আইনা না, এই বহুত শান গাইলেছি, আবার কয়েন না জালি ওয়াজ তো করছে না, গান কিচ্ছা না কয়ে গেছে, যিনি কিচ্ছা কয়ে গেছে কইবেন চা পাড়া মাত্র দিনা কিচ্ছা। তো তুই কিচ্ছা যদি বুঝোস তাহলে আয়া তুই করস না, আমি বয়াতে নিছে আমার হাতিয়া তোমার দিয়ে দিব, হাতে লাগবে না, ফোয়ার দুইটা এমনি বড়া না, দেখলে সামনে ধরবো। আবার দেশের পরিস্থিতি ভালো না, কারণ দিন আর রাত না, এখন ডাইরেক্ট ধরলাম মব জাস্টিস। হ্যাঁ যুবক, তো পায়ে ধরে কয়ে দেওয়া যায়, আপনি যে জানাজার মাঠে গেছেন, আপনি আর লাশ হয়ে যে গেছেন আর কথা কইতে পারবেন? তাহলে মরার আগে মাফ চাওয়ার দরকার আসেনি? মাফ চাইলেন আল্লাহ সব মাফ করে দিব, দুইটা জিনিস মাফ করতো না, কইতাম নি? এক নম্বর, যারা আল্লাহর সঙ্গে শিরিক করব এদেরকে মাফ করতো না আল্লাহ। কয়জন? আমরা কি মাজারে যাই সেজদা করি? হ্যাঁ, ওলি আল্লাহর আল্লাহ মনে করি, ওলি আল্লাহর উসিলা আমরা আল্লাহর কাছে কই, কথা কোন ঠিক কিনা? উসিলা ধরা জায়েজ আছে না নাই? খবরদার, এই দেশে কিন্তু ইসলাম আর চালার অলিগণ। যেদিন থেকে মাজার ভাঙ্গা শুরু করছেন এদিন থেকে কয়ে লেছি যে আসমানি গজব আইতাছে। আপনি টের পাইতেন না কেমনে গজবটা নামতাছে। সেভেন্টি পার্সেন্ট নামছে আর তিরিশ পার্সেন্ট বাকি আছে, এটা টের পাইতেন না। মনে সারা দুনিয়া আপনার কি দেখবেন হুট করে আয় পড়ছে গজবে, উপর থেকে গজব ডাইবে। মানে আদালি ওলিয়ান ফাকাদ আজান তুবিল হারবে, ওলি আল্লাহর বিরুদ্ধে যাওয়া যাবে? আমার যুবকদেরকে বলতেছি, এক যুবক আপনাকে বলছি, আপনাকে বলছি, এখন থেকে সোজা হয়ে যান। যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার খবরদার এমন কাজ করবেন না যে কাজের জন্য আল্লাহর কাছে আসামি হয়ে যাবেন। যেমন আল্লাহর হাবিব বলছেন, যারা বান্দার হক নষ্ট করে এদেরকে আল্লাহ মাফ করবে না। আমরা দেশে হক মারেন না কম না বেশি? বাপটা মরে থাকে, ওই দিন এক বিডি আইছে, আয়া ক বাজান আপনার ফুত তো মারা গেছে, এখন আমি যে সম্পদ পাওয়ার কথা ছিল এখন আমার বাসররা এই সম্পদ দেয় না, জোর করে দখল করে লেছে। আমার ফাললে এটা নও, ফাললে হিটা নও, আমার কোটিটার সম্পদ লোকসান করে লেছে। আমি মনে মনে কইছি, কই গো মনে কইর যে বান্দার হক যারা নষ্ট করব একটা কদম সামনে যেতে পারবে না। এটা পরিষ্কার কথা বলে, এটা হোক এক টাকা হোক এক লাখ টাকা, কথা বলেন ঠিক না বেঠিক? এরপর আপনি যখন কবরে নামবেন, কবরে নামার পরে আপনার আপনি যখন যাইবেন, আল্লাহর হাবিব বলছেন যে বেনামাজির জন্য কবরে তিনটা শাস্তি অবধারিত। কয়টা শাস্তি? তিনটা শাস্তি অবধারিত। তিনটা শাস্তি অবধারিত। এক নম্বর শাস্তি হলো কবরের দুই পাশের মাটি। এ বাবারে কি শক্তি আপনার, হ্যাঁ?
এই শক্তি শেষ হয়ে যাব গা। রসুল বলছেন দুই পাশের মাটি এমন জোরে চাপা দিব, ডাইন পাশের হাড্ডিগুলা বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকাই দিব, বাম পাশের হাড্ডিগুলো ডাইন পাশের হাড্ডির ভিতরে ঢুকে দিবে। এমন ভাবে ঢুকাইয়ে দিব, ঢুকাইয়ে দেওয়ার পরে আপনি লড়তে পারবেন না। আল্লাহকে বলবেন, আল্লাহ বেনামাজি হইয়া কবর আসলে এমন শাস্তি যদি জানতাম জীবনে নামাজ ছাড়তাম না। তাহলে শাস্তি আসার আগে নামাজের দরকার আছে না নাই? আরো জোরে আছে না নাই? এরপরে কবরের ভিতরে সাপ ঢুকাই দেওয়া হবে, আপনাকে সাপ দংশন করবে, আপনি বলবেন বাঁচাও বাঁচাও। সেই দিন দুনিয়ার মানুষ আপনার কান্নার আওয়াজ শুনবে না। আজ থেকে প্রায় এক লক্ষ বছর আগে যারা পনেরোশো বছর আগে মারা গেছে, তারা যে ঘরের মধ্যে আছে, কালকে যদি মাহমুদপুরের বেড়ায় কেনার কেনা না ইয়া আরে বুল্লা, হ্যাঁ বুল্লার একজন সুন্নি যোদ্ধা ছিল মেম্বার, হ্যাঁ আব্দুর রফিক মেম্বার, ও মারা গেছে, ও আল্লাহ বেহেশত নসিব করুক, আমিন কোন। আহ কথা মনে গেছে গা। যাই হোক, এইভাবে আমরা চলে যেতে। আজকে বুল্লা রফিক সাহেবকে স্মরণ করছি, আরেকদিন আপনারাও বলবেন গত বছর তাহির সাহেব ছিল মরে গেছে গা, এরকম ভাবে কিন্তু আপনারাও বলবেন, এটাই নিয়ম। তবে খবরদার, দুনিয়ায় থাকা অবস্থায় নামাজ পড়তে হবে, দুনিয়ায় থাকা অবস্থায় রোজা রাখতে হবে, দুনিয়ায় থাকা অবস্থায় মা বাবার খেদমত করতে হবে। দুনিয়া চললা ঘুষ খাইয়া, দুনিয়াতে চললা সুদ খাইয়া, দুনিয়াতে চললা গীবত কইরা, দুনিয়াতে চললা দুর্নীতি কইরা, দুনিয়াতে চললা চাঁদাবাজি কইরা, দুনিয়াতে চললা হক মাইরা খাইয়া মাটির নিচে যাইয়া শান্তি পাওয়া যাবে না। কথা বলেন ঠিক না বেঠে? তাইলে যা কিছু করতেইব মরার আগে না মরার পরে? আর মরার আগে না মরার পরে? তাহলে আগে যদি করতে হয় সেটা করতে হবে। আপনি যখন কবরে যাবেন, যদি আপনি ইমানদার হতে পারেন, আপনার দেখবেন ডাইন পাশে একটা আলো ঝলমল করতেছে। এখানে কিছু লাইট আছে নিও? রাত্র না দিনই ডান? দিনের বেলা কি জ্বলতেছে? লাইট জ্বলতেছে। কবরে যখন আপনি যাইবেন, যদি আপনি তিনটা প্রশ্নের উত্তর দিতে পারেন, আপনার ডাইন পাশ থেকে একটা আলো আপনার কবরে আলো দিব। তখন আপনি জিগাইবেন কি ব্যাপার, ডাইনে মাটি বামে মাটি, সামনে মাটি পিছনে মাটি, কৈতিকা আইসো আলো দিবার লাগিয়া, লাইনটা কই? আমি দুনিয়ার কোনো কৃত্রিম সূর্য কিংবা চাঁদের আলো নয়। আপনি যে দুনিয়ায় নেক আমলগুলো করছেন, এই জন্য আল্লাহ পাক নেক আমলগুলোকে আলো বানাইয়া কবর পাঠাইছে। তাহলে ইমানের খাতিরে তিনটা প্রশ্নের উত্তর আর আমলের খাতিরে কবর আলোকিত হয়ে যাবে। এরপর আপনি বাম পাশে তাকাইবেন, বাম পাশে তাকায় দেখবেন, আমি কথা বলতেছি এই জন্য সুর দিলে এই ওয়াজগুলো অনেক লম্বা হয়ে যাবো গা, এই জন্য ওয়াজটা বুঝাই যাইতেছি বাজান। সুর দিলে তো অল্প কথা অনেকক্ষণ হয়ে যায়, আর এমনি কথা বললে অনেক কথা বোঝানো যায়, এরপরে মনে কষ্ট নেবেন না। আরেকটা আলো আসবে আলো দেওয়ার জন্য। আপনি জিজ্ঞাসা করেন কি ব্যাপার, তুমি আবার কেডা? আমার চিনো না, আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত। ওই যে কোরআন শরীফ পড়ছিলা, এ কোরআনটারে আলো বানায়া তোমার কবরের মধ্যে পাঠাইছে।
এরপর আল্লাহ বলবেন, এ ফেরেশতারা, আমার বান্দারা সারা জীবন থাকবে এই কবরে, কিয়ামত পর্যন্ত থাকবে এই কবরে। জান্নাত থেকে যাই একটা জান্নাতি গালি চাই না আমার প্রেমিকের নিচে বিছায়া দে, যেন আমার প্রেমিক আজীবন আরামে ঘুমায়া যেতে পারে। তাহলে ইমানদাররা কবরে ঘুমায়া যাবে, বেঈমানদাররা কবরে শাস্তি পাবে। এমন শাস্তি পাবে, এই শাস্তির কান্নার আওয়াজ কেউ শুনবে না। লক্ষ লক্ষ বছর পর্যন্ত আপনি এখানে পড়ে থাকবেন। এখান থেকে আপনি একটা ময়দানে উঠবেন, যেই ময়দানে আপনার গায়ে কোনো কাপড় থাকবে না। এখন বলবেন, হুজুর আমি কবর থেকে উঠবো উলঙ্গ, কিন্তু এমন কিছু লাশ আছে কবরে দাফন করা হয় নাই, তারা তো হারাইয়ে গেছে পানির মধ্যে ডুববা, মাছে খাইয়া ফেলছে, কবরও হয় নাই। এদের কি প্রশ্ন হইছে? এদের কি কি সওয়াল জবাব হইছে? হ্যাঁ হইছে। পানির মধ্যে যদি তার লাশ বিলুপ্তি হয়ে যায়, সেটাই হলো তার কবর। এই মাহমুদপুরের কবর থেকে মানুষ যেমন উঠে যাবে, পানির মধ্যে বিলুপ্তি হওয়া মানুষগুলো পানি থেকে চলে আসবে, একটা মাঠে যায় একত্রিত হবে, সেই মাঠটা হবে তামার মাঠ। মাথায় থাকবে সূর্য, এই সূর্য আপনার মাথার মগজের মধ্যে তাপ দিবে। তাপ দেওয়ার পরে বাতের মার যেমন করে টকবক করে ছিটে ছিটে পড়ে, ঠিক এমনভাবে আপনার মাথার মগজগুলো ছিটে ছিটে পড়বে। কিন্তু সেই দিন আপনার কোনো উপায় থাকবে না। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন সাত প্রকারের মানুষকে আরশের নিচে ছায়া দিবে। সুবহানাল্লাহ কয় না রে? এক নম্বর হলো ন্যায় বিচারক। আমরা দেশে কি ন্যায় বিচারক আছে? আছে, না থাকলে চলে কেমনে? আলে মুস্ত কথা কন। আছে কম, আছে কম। তো যদি তারা কম হয় তাদের একটা সারপ্রাইজ আছে। আল্লাহর হাবিব বলেন, যারা দুনিয়াতে ন্যায় বিচার করবে তাদেরকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দিয়ে দিবে। তাহলে সমাজের মানুষ যদি আপনারে, সমাজের মানুষ যদি আপনাকে বিচারক হিসেবে মেনে ফেলে, আপনার উচিত ন্যায় বিচারটা করা। এই সমাজের মানুষ যেহেতু আমাকে বক্তা হিসেবে মেনে ফেলছে, আমি কি আমার উচিত কোরআন সুন্নাহ মতো আলোচনা করা। যদি আমি কোরআন সুন্নাহর বাইরে যদি আলোচনা কইরা রাত্রেবেলা যদি মাধবপুরের রেস্টুরেন্টে বইয়া যদি মদ খাই, গাঞ্জা খাই, আপনারা কি আমার আর আলেম কইবেন? এটা বুঝলেন কিন্তু। তাহলে সমাজের মানুষ যদি আপনাকে আলেম হিসেবে জেনে ফেলে, তাহলে মেনে ফেলে, আপনার উচিত আলেমের মতো আচরণ করা। সমাজের মানুষ যদি আপনাকে একজন ন্যায় বিচারক হিসেবে মেনে ফেলে, আপনার উচিত ন্যায় বিচার করা। কথা কোন ঠিক না বেঠিক? তাইলে আমাদের দেশে কিছু দেখবেন লোক বিচার করতে আসলে চোখ টিপ দিয়ে বিচার ঘুরাইলা, এবং বিচারও বইবার আগে টিহাটা বাদ করে লা। এরপর আবার বয়ার আগে কইব তুই এমনি কইবে আমি এমনি কইব, তুই যদি এটা কইবি আমি একটা দমক দিব, তুই রাগ করিস না।
দেখবেন যে দরবারটার ভিতরে সর্দাররা বেশি পক্ষ নিতেছে, এখানে মনে করেন ডাল মে কুচ কালা হে। এখন তো ফুলা পাই না সর্দার, যাই একটা দমক মার ফাওয়ারে, এই ফাওয়ারে সেই ফাওয়ারে দমক টমক দিয়ে দরবার ঘুরাইলা, যারা মাইনালা হ্যাঁ ও ডরে মাইনালা, কিন্তু হাকিকতে এটার মধ্যে দুই নম্বরই হইছে। কথা কোন ঠিক না বেটি? এই দুই নম্বরই করলে শেষ। আগে এখন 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 কিছু মাস্টার্স পাস আছে, বিচার করতে যা, বড় বড় শিক্ষিত বড় বড় নেতা এভাবে যাই বয়া ঠ্যাং কাউরি দেখো, ও কি হইছে তোর দুই দিন বড় বড় কিতা পাইছ, দুই দিন বড় বড়, হ্যাঁ হ্যাঁ ক কি হইছে এটা অন কিতা শেষ করবি নি? শেষ করলে অন কর, যা কোলা কলি কর, ঠিক আছে, আর ঝগড়া করিস না, আর ঝগড়া করলে আমরা ভাইতে না। এই স্টাইলে যে সর্দারগুলো আছে, ডাল মে কুচ কালা হে। যেমন একবারের ক্ষেত্রে ধান খাইছে গরু, কেডা খাইছে? বিচার করতে আইছে ফুলামাইনা বিচার, এই বেটা তোর গরুটা গেল কি লিগা, তোর গরুটা গেছে কি লিগা, খাইছে কি লিগা, এখানে বেটা দশ মন ধান হইলে ও তোর জরিমানা দম লাগবো। কমন এক মোড়া দানা গুলাম খাইছে না, কারণ ডাল মে কুচ। আচ্ছা, আর যখন আগের মুরব্বীরা বিচার করতো এমনি বইতো, এমনি কিতাও কিতা হইছে কৌ না ভাঙ্গা ক বাজান ওই গরুরা এসে আপনার ধান খাইলেছে, তো আমার তো অনেক ধান খাইছে। হয় এটা তো একটা কথই, তোমার ক্ষেতের ধান খাইছে, এই শুনালাম এমনি বসে বড় কিন্তু এমনি বসে লাঠিটা বড় দিয়ে তোমার ক্ষেতের ধান খাইছে। হ আও মিয়া ইয়া গরু বাইন্দা রাখ, তবে গরুটারে তুমি এমন ভাবে মারা ঠিক হইছে না, এটা আওয়ান তো বুঝছে না আর কি, খাইলেছে কি তা করবা। যাক অহন মনে করো তুমি যে গরুটারে মারছো এটা মারাটা ঠিক হইছে না, তো ধান যুদ্ধ খাইছে, তুমি যে মারছো মিলাই দিলে কো কিতা কইবা। বেড়া কো আচ্ছা যাক আমি মারছি, এটা আমার ভুল হইছে, আজ আর কিছু লাগতো না, বিচার পাইছি। মানে মুরব্বীরা শুনে বেশি, ছোট্ট করে কথা ক, কয়ো আজ থেকে গরুটা বাইন্দা রাখ, বেড়া তো কষ্ট করে দান লাগাইছে। এ এমাতা কইছে গরুটার মারা ঠিক হইছে না, আর এই দিতে কইছে গরুটারে বেড়া কষ্ট করে খেত লাগাইছে, কোনো বাণিজ্য নাই, কোনো মাল খাওয়ার দান্দা নাই। কথা বুঝতে পারছেন? আর এই বেটা রাই কইলেছে দশ মন দান হইলে, হ্যাঁ দশ মন, তুই কি তা মনে করস? হিটার তো খাইছে, হিটার তো খাইছে, ইডির লেগে বেজাল আছে। কইছে যারা ন্যায় বিচার করব, অন রাগ করছেন নাকি তা? এটা হলো ঘুষখোর সর্দার। কি আমি কি রাগ, আপনি কি রাগ করতেছেন? আচ্ছা, ঘুষ খাওয়া কি বালা না খারাপ? আমি আপনার আগে পুরস্কার দিছি মৃত্যুর পরে, যে যারা ন্যায় বিচার করবে তাদেরকে আল্লাহ পুরস্কার দিব। ওই পুরস্কার যদি বালা না লাগে, দুনিয়া যদি গামলা করতে চান খান না, জুতার বাড়িও খাইবেন। আর রাশি ওয়াল মুরতাশি কেলাহুমা ফিন্নার, যারা ঘুষ খাইব, যারা ঘুষ দিব, দুটোটাই জাহান্নামের আগুনে জ্বলব। সুদ খাওয়া কি হালাল না হারাম? এই হারামের মধ্যে আরাম। পাউডার ধরে কয়া যায় আজকা মাহমুদপুরের ফুলাফান দরকার হয় শুটকির বর্তাতে ভাত খাবে ফুলাফান, কিন্তু সুদের টাকা দিয়া ফুলাও কুরমা খাবো না, ঘুষের টাকা দিয়া পোলাও কুরমা খাবো না, দুর্নীতির টাকা দিয়া ফুলাও কুরমা খাবো না। যে ফুলাফান্ডি শুটকির ভর্তা হিদুল হুটকি দিয়া মারে, শীতল শুটকি দিয়া পেঁয়াজটি আধা কাঁচা কইরা যে ফাড়ার মধ্যে ফালায়া যে মটটা দিয়া যে জরা বানায়া ও দেখে লুল ভর্তা আছে। আরে বেটা, এটা তো ঘরের খাওয়ানো না কইছে বেটা, হে জিভ বা ঠুডো লড়াইতেছে। আল্লাহ ও আল্লাহ বাজার এদিকে তো লাইনে যখন সিমের তরকারি, এটা যখন ট্যাংরা মাছ দিয়া শুটকি দিয়া যখন ফাড়াই তো টিফিন কারির বাড়ি দিয়া ওই লাইনের মধ্যে বয়া খাওনটা কি আর আছে? হ আছে হ। ওহন তো বদলি রে দিয়া নিজের স্বাদ শেষ, এখন নগদ কই কাজের ফুলার ভাড়া দে, এই বাজারটা কইরা লয়া বাজারের স্বাদও শেষ। কথা কোন ঠিক না বেটি? আগের মতন মজা আর নাই। আগে কি সুন্দর করে এই ফুলাফান তিন ভাই যদি থাকেন অটো চালাইবেন, মুদি মালের দোকানে চাকরি করবেন, কাপড়ের দোকানে চাকরি করবেন, তিন ভাইয়ে মিললে তিন পনেরো পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন, বিশ হাজার টাকা সাংসারিক খরচ, আর বাকি পঁচিশ হাজার টাকা রেখে দিবেন। কথা কোন ঠিক না বেটি? পঁয়তাল্লিশ হাজার তিন পনেরো কত? আর পঁচিশ হাজার টাকা রেখে দিবেন। রাইকা পাঁচ বছর পর্যন্ত এই চাকরি চালাই যাবেন। পাঁচ বছরে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিলাইয়া মোটামুটি তিন চার লাখ টাকা যাওয়াই হ হওয়ার পরে কি করবেন জানেননি? এই টাকা দিয়া তিন বাইরের থেকে এক বাইরে বিদেশ পাঠাইবেন, ঘাম ঝরানো হালাল টাকা দিয়ে বিদেশ পাঠাইবেন, দেখবেন এই টাকার মধ্যে বরকত হবে। আর আপনি যাওয়ার সময় যখন সুদের টাকা লাগাইয়া আপনি বিদেশ যাবেন, চাকরিও পাবেন না, ওই দিক দিয়ে আপনি টেনশন থাকবেন, এই দিক দিয়ে পারিবারিকভাবে সুদের টাকা লাভের টেনশন, দুইটা মিলে দুইটা পরিবার শ্মশানে পরিণত হয়।
আমার কথা পরিষ্কার ভাই, রাগ করেন যাই করেন, হারামের মধ্যে কোনো আরাম নাই। হারামের মধ্যে কি নাই? আরাম নাই। সেই জন্য আজকে থেকে নিয়ত দরকার কি দিয়া খামো? বাজান যেটি মাটি কাটে, যেটি মাটি কাটে আর যেটি ক্ষেত টেত লাগা হেরা শরীর দিকেন, আর যেটি সুদ মুদ জমায় দুর্নীতি টেহাটো জমায় পাহাড় করছে, এটা এমনে কিনে জানেননি, হের পার সব জঙ্কার পরে গেছে। কথা কোন ঠিক কিনা? খবরদার, হারাম খাওয়া যাবে না। হারাম খাইবেন হাসর মাঠে ধরা খাইবেন। রাসূল বলছেন আরেক প্রকারের মানুষকে আল্লাহ পাক আরশে আজিমে ছায়া দিবে। এই মাহফিলটার মূল নায়ক কেডা? কো তা কই আছে? আয় এদিকে, এটা আদর করে দে। এই লোকটা যে কষ্ট করছে আমার কাছে তথ্য গেছে, হ্যাঁ এটা আদর করে দে। আরে চিনি তো, পোস্টারে পড়ছি তো। হ্যাঁ, এবারে কষ্ট করছে। আমার কাছে আমার কাছে খবর গেছে, আমার কাছে খবর গেছে, ঠিক নেই? তবে মাহফিলটাতে আপনি যে ওয়াজ শুনতেছেন, সত্যি করে কইবেন, মরলে মাটির নিচে যাইবেন। আমি শুরু থেকে এ পর্যন্ত কি গল্প করছি? প্রত্যেকটা কথা আপনার আমার মঙ্গলের জন্য বলছি না অমঙ্গলের জন্য? তো সত্য কথা বললে তো বেশি তিতা লাগবেই। নামাজের কথা কইলে কিন্তু ভাল লাগতো না, কথা কোন ঠিক কিনা? নামাজের কথা কইলে কিন্তু ভাল লাগতো না, আছে কিনা বলেন? এখন আজকের মাহফিলে এখন আজান দালাইতেছে, ঠিক না? এখন পাঁচ মিনিট কিন্তু হয়ে গেছে, আজান কিন্তু মনে দালাইছে। কাছাকাছি মসজিদ থাকলে পাঁচটায় নামাজ, তাহলে আর কিছুক্ষণ সময় থাকতে পারে। তা আমি কিন্তু চিল্লাইতেছি শুরু থেকেই, আমি কোনো দুম দিছি না কথার মধ্যে। তবে আজকে থেকে কথা, হালাল খাবো হারাম খাবো না। তবে আজকে মাহফিলের মধ্যে আমরা চোখের পানি ফালাইয়া একটু আমার মহান রবের কাছে দোয়া করবো মজলুম ফিলিস্তিন মুসলমানদের জন্য। রাজি আছেন কিনা? এবং দেখেন, আমি যখন ফেসবুকের পাতায় হঠাৎ করে দেখছি যে এই ফেসবুকে যে আজকে গাজাকে একদম মাটির সঙ্গে মিশাই দিছে, তো রাত্রেবেলা রাফা সহ, তা আমি কিন্তু তখন কি করছি জানেন? আমি নিয়ত করছি যে আজকে মাহমুদপুর মাহফিলে যারা আসছে আমরা সবাই এই রাজপথে এই ব্যানারটা নিয়ে একটা প্রতিবাদ মিছিল করব। রাজি আসেননি সবাই? রাজি আসেননি সবাই? এটারে আমি সারা বাংলাদেশ নয়, সারা বাংলাদেশ সারা বিশ্বের মানুষকে উদ্বুদ্ধ করতে চাই এবং এটাকে আমি নিউজ করাবো। আপনারা মাহমুদপুরের মানুষ এই মাহফিলটা করায় ভুল করেন নাই, বরং মাহফিলটার মাধ্যমে আন্তর্জাতিক ভাবধারায় ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে একটি হুঙ্কার দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সবাই থাকবেন ইনশাল্লাহ, থাকবেন ইনশাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আল্লাহ যেন কবুল করে, আমিন কোন। আসেন দাঁড়ায় নবীর সালাম দেয়, ইয়া নবী।